নিরামিষের দিনের আমার সব থেকে পছন্দের খাবার এই যে বিউলির ডাল, আলু পোস্ত আর সেই সঙ্গে সঙ্গে ডালের একটা স্পেশাল বড়া। তবে হ্যাঁ, আজকে যে বিউলির ডাল আলু পোস্তটা করবো এটা আমি সম্পূর্ণ বাঁকুড়া স্টাইলে করব। সবার প্রথমে এখানে এক কাপ বিউলির ডাল নিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, আর ততক্ষণ এদিকে একটা মশলা বানিয়ে নেবো। এখানে একটা শুকনো লঙ্কা, দেড় চামচ মৌরি আর দু ইঞ্চি পরিমাণ আদা নিয়ে ভালো করে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই যে অন্যদিকে ডালটাও ততক্ষণে বেশ ভাজা ভাজা হয়েছে, এই দেখো দেখে বুঝতেই পারছো। মিনিট পাঁচেক সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এটা ভাজার কারণ হচ্ছে এতে করে ডালটা বেশি লদ লদে লাগবে না খেতে। বিউলির ডাল অনেকেরই খুব পছন্দের হলেও এই লদ লদে লাগার কারণে কিন্তু খেতে চায় না। এইরকমভাবে যদি ভেজে নেওয়া যায় প্রথমে, তাহলে কিন্তু সেই লদলদে ভাবটা একেবারেই থাকে না বলতে গেলে। এরপরে ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু খুব গরম সেই জন্য কড়াইতেই জল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দু চারবার ধুয়ে নিলাম। এবার দেখো অনেক পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে একটা দুটো কালো কালো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ডালেরই খোসা, তাই আর আলাদা করে ফেললাম না। এবার স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ হতে দিচ্ছি। তোমরা এটা চাইলে প্রেশার কুকারে করে নিতে পারো, তবে আমি প্রেশারে না করে কড়াইতেই করছি। এ দেখো গ্যাজা উঠেছে, গ্যাজাটা কেটে ফেলে দিচ্ছি। আমি যেহেতু বিউলির ডাল একটু গোটা গোটা খেতে পছন্দ করি সেই জন্য কড়াইতেই করছি। এতে করে নিজের মতো করে ডালটাকে সেদ্ধ করে নেওয়া যায়। প্রেশারে করলে অনেক সময় বেশি সেদ্ধ হয়ে যায়। ওদিকে ডালটা সেদ্ধ হোক, এদিকে বেশ কয়েকটা আলু আলু পোস্তর জন্য আমি এখানে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এদিকে মিনিট দশেকের মধ্যেই ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঘুটনি দিয়ে আমি হালকা করে ডালটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এতে করে কিছু ডাল ভাঙা হয়ে যাবে আর কিছু ডাল আবার গোটা থাকবে। যদি বেশি ভাঙা হয়ে যায় বা বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে যে লদলদে ব্যাপারটা হয়, এরমভাবে করলে কিন্তু সেটা হয় না। তো তোমাদের কাছে ডালের কাটা থাকলে সেটা দিয়ে করে নিও, আমার কাছে নেই তাই আমি এই আলু ম্যাশারটা দিয়েই করে নিলাম। এই দেখো, এতে করে কিছু ডাল ভেঙে গেছে, আবার কিছু ডাল গোটা গোটাও আছে। আর সেদ্ধটা দেখে বুঝতেই পারছো যেগুলো গোটা রয়েছে সেগুলোও কিন্তু হালকা চাপ দিতেই ভেঙে যাচ্ছে একেবারে। ঠিক সেদ্ধটা এরকমভাবেই করে নেব। এবার কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা মৌরি রয়েছে এক চামচ, সামান্য একটু পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, আর নিয়ে নিয়েছি এক চিমটে হিং। বিউলির ডালে এই হিঙের গন্ধটা অপূর্ব লাগে। এবার ফোড়নটাকে ভালো করে একটু সাঁতলে নিচ্ছি, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। এবার দিয়ে দিচ্ছি ওই বাটা মশলাটা। দেওয়ার পরে আবারও দু তিন মিনিট ধরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু চিনি। চিনিটা কিন্তু বিউলির ডালে দিলে পরে স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর আজকে আমি ডালটা পুরোপুরি বাঁকুড়া স্টাইলেই কিন্তু করেছি। এইভাবে কখনো বিউলির ডাল বানিয়ে খেয়ে দেখো, একদমই হরহরে বা লদলদে ব্যাপারটাও লাগবে না, আর সেই সঙ্গে সঙ্গে স্বাদও হয় অপূর্ব। এবার বাটিতে ঢেলে নিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ একটু ঘি। এতে করে আরও স্বাদটা বেড়ে যাবে। তবে তোমরা চাইলে ঘিটা স্কিপ করে যেতে পারো।
যাই হোক, এদিকে তো বিউলির ডাল রেডি হয়ে গেল। এইভাবে করার আরও একটা কারণ হচ্ছে আমার বরের কিন্তু বিউলির ডাল পছন্দ, কিন্তু ওই লদলদে ভাবটা পছন্দ নয়, সেই জন্যই আরও স্পেশালি এইভাবে করা। এবার আবারও কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ভালো করে একটু সাতলিয়ে নিয়ে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার এইটাকে বেশ দু তিন মিনিট সময় নিয়ে ভাজবো। এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু হলুদ আর স্বাদ মতো লবণ। তোমরা চাইলে আলু পোস্ততে হলুদ নাই দিতে পারো, কারণ অনেকেই দেয় না। তবে ওই যে বললাম বাঁকুড়া স্টাইল করছি তো, তারা কিন্তু একটু হলুদ দেয় সব সময়, তো সেই জন্যই হলুদটা দিয়ে দিলাম। আর আমারও হলুদ দিয়ে দেখতেও বেশি ভালো লাগে এই জন্য। এবার আলুটাকে ভালো করে ভাজতে ভাজতে এদিকে মশলাটা বানিয়ে নিই। এখানে তিন টেবিল চামচ নিয়ে নিয়েছি পোস্ত, আর সেই সঙ্গে সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। তবে দেখো, দেখে ভালো করে বুঝতেই পারবে যে পেস্টটা কিন্তু একদম মিহি করিনি, মানে পোস্তটা একটু চাওয়া চাওয়া রয়েছে, একটু গোটা গোটা রয়েছে, কিছুটা বাটা কিছুটা গোটা গোটা রয়েছে। এইভাবেই কিন্তু পোস্তটা ব্যবহার করবো এই রান্নায়। এই যে এদিকে আলুও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা আর ওই মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে এটাকে আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এতে একটু জল দিয়ে দেবো। আজকে একটু শুকনো শুকনোই করব, খুব বেশি এই জন্য জল দিচ্ছি না। এই যে অল্প জল দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে দেবো, তাহলেই কিন্তু আলু পোস্ত রেডি হয়ে যাবে। যেহেতু ডালের সাথে সার্ভ করবো সেই জন্য একটু শুকনো শুকনো করা। এই যা, এই দেখো খানিকক্ষণ পরে ঢাকনা খুলে নিয়েছি, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে এই যে একটা কেটে দেখিয়ে দিই তোমাদের, এই দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থায় এটাকে এবার নামিয়ে দেবো। তবে আরও একটা কাজ বাকি আছে। এখন যতটা জল জল দেখছো, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরও শুকিয়ে যাবে। এই যে উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল, ওই যে বললাম না একটা কাজ বাকি আছে, এটাই হলো সেটা। এরপরে সবশেষে বড়াটা ভেজে নিচ্ছি। তবে এই বড়ার রেসিপিটা তোমরা এখানে পাবে না, এটা আমি আলাদা করে তোমাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করছি, অবশ্যই কিন্তু মিস করো না। এই বড়াটা খেতে দারুণ লাগে, ডালের সাথেও যেমন অপূর্ব সেরকম চায়ের সাথেও দারুণ যায়। তো এদিকে তো রান্না কমপ্লিট, এদিকে রয়েছে ডাল, আলু পোস্ত, আর সেই সঙ্গে সঙ্গে এই যে বড়া। তো এবার আমাদের লাঞ্চ আমি সাজিয়ে নিই। শুনতে যতটা সিম্পল, বিউলির ডাল, আলু পোস্ত আর বড়া খেতে কিন্তু ততটাই অপূর্ব লাগে, কি বলো? আমার মতো কারা কারা আছো এরকম বিউলির ডাল আলু পোস্ত লাভার, অবশ্যই জানিও কিন্তু। তবে হ্যাঁ, আমি কিন্তু ঘটি নই, আমি একদম খাঁটি বাঙাল। তা সত্ত্বেও ঘটিদের স্পেশালি খাবারটা আমার বিশেষ পছন্দের। হ্যাঁ, ঘটি বাঙাল বলার কারণ হচ্ছে অনেকেই এই ঘটি বাঙাল কথাটা তোলে আমার ভিডিওতে, সেই জন্য আমি আগের থেকেই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তবে আজ বরমশাইয়ের উপর এতটাই মাথা গরম হয়ে গেছে, কি বলবো তোমাদের। যারা আমার রিলসগুলো দেখো তারা তো কারণটা জানোই কেন রাগ হয়ে গেছিলো। আসলে তিনি দুপুর গড়িয়ে বিকেল চারটের সময় বাড়ি ঢুকেছেন কাজ সেরে। আর এই সব খাবার গরম ছাড়া কি খেতে ভালো লাগে তোমরাই বলো? তাই অগত্যা দুপুরে বানানো খাবার আবার নতুন করে গরম করে তবেই দুপুরের খাবার খেতে বসতে হয়েছে আমাদের। যাই হোক, চলো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। তোমরাও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ফলো করো কিন্তু মনে করে।